আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের কৃষি কালচার দেখতে। আছি মাদারীপুরের কালকিনিতে। এখানে আমাদের ছোট্ট একটা খামার কাম নার্সারি, একটা মিশ্র ফলের বাগান এবং একটি পুকুর রয়েছে, যার বয়স প্রায় দেড় বছরের মতন। এই দেড় বছরের মধ্যেও কিছু সফলতা আমি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ঝুলছে কফি ফল। এরকম কফি গাছ আমার কাছে পাঁচটা আছে। শুধু কফি না, আমার কাছে কিছু দুর্লভ বিলুপ্ত প্রায় গাছ আছে, যেগুলো আপনাদেরকে কিছু দেখাইছি, আবার ভবিষ্যতে কিছু দেখাবো। এই খামারটা আমি করেছি আমার শখের বশে, আমার প্রিয় কিছু গাছ সংগ্রহে রাখার জন্য। দেখুন এখানে কিছু ঝাউ গাছও আছে। এই যে ঝাউ গাছ আমার একটা পছন্দের গাছ, যদিও ওই গাছ নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু সেসবকে আমি মানি না। ঝাউ গাছ আমার পছন্দের গাছ, পরিবেশের শোভা বাড়ায়, তাই আমি অনেকগুলো ঝাউ গাছ লাগিয়েছি। যে সুন্দর শিশির পড়ে আছে ঝাউ গাছের ডগায়, কি সুন্দর দৃশ্য। এমন দৃশ্য দেখার জন্যই তো আমি গ্রামে আসছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো একদম খামারের শেষ মাথায় আসছি, ছোট্ট একটু খামার। এখানে জমি মোট আট করা, এখানে আছে তিন করা জমি। এই যে এখানে তিন করা জমি এখনো আছে খামার করার মতন। এখানে আমি এখন সরিষা বুনছি। এই সরিষা উঠলে এখানেও একটু চিন্তা করবো মাটি উঁচা করার জন্য। আর এখানে থাকলো পাঁচ করা। এই পাঁচ করা জমির মধ্যে হয়তো তিন করা জমিতে পুকুর হয়েছে, আর বাকি দুই করা জমিতে ওই যে উপরে গাছগাছালি লাগাইছি। আর এই যে পুকুর পাড়, পুকুর পাড়ে কিছু গাছ হয়েছে, সুপারি গাছ আর অন্য অন্য গাছ আছে, কলা গাছও আছে, পেয়ারা গাছও দেখতে পাচ্ছি, শাকসবজির গাছ আছে। তো এই খামারটাতে আমি চেয়েছিলাম দুর্লভ বিলুপ্ত প্রায় দেশি গাছের একটা সংগ্রহশালা করতে। চেষ্টা করছি, চেষ্টা করে যাচ্ছি। আর এই পুকুরটাতে আমার ইচ্ছা ছিল যে দেশি মাছ এনে সংরক্ষণ করে সেগুলোকে প্রজনন করে প্রকৃতিতে আবার ফিরিয়ে দেওয়ার জন্য। সেই চেষ্টার কোনো কমতি ছিল না, কিন্তু কিছু অসাধু মানুষ, দুষ্কৃতিকারী, তারা আমার পুকুরের সব মাছ ধরে নিয়ে গেছে। এতে আমি অনেক মর্মাহত আর অনেক কষ্ট পেয়েছি। তাই এখন আর মাছ চাষ করলে বুঝে শুনে করবো, কারণ আমার চারপাশে চোরের উৎপাত। চোরেরা শুধু আমার মাছ খায়নি, আমার গাছের কলা, আমার গাছের আখ, আমার গাছের পেয়ারা, অন্যান্য শাকসবজি বড়ই হয়েছে, এবার সেই বড়ই চুরি করে নিয়ে গেছে। এমনকি নারকেল সমেত আস্ত গাছ, এরকম একটা নারকেল গাছ আস্ত নিয়ে গেছে। তার পাশে চোর আর চোর। যারা চোর তারা আসলে অশিক্ষিত, খেটে খাওয়া মানুষ, তাদের খাওয়ার জোটে না, তাই আমার এখান থেকে নিয়ে খায়। এই জন্য আমি চিন্তা করি না, আল্লাহ আমাকে নিশ্চয়ই অন্য কোথাও থেকে বরকত রহমত এনে দিবে। দেখুন কি সুন্দর চুই ঝালের একটা ঝাড় এখানে। এখানে একটা গোলমরিচের গাছও আছে, মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। আর এই যে দেখুন ছোট্ট পালনিয়া গাছের চারা, এগুলো আমি নিজেই তৈরি করেছি। একটা পালনিয়া গাছের চারা আমি কিনেছিলাম একশো থেকে দেড়শো টাকায়। আলহামদুলিল্লাহ সেই চারা আজকে কত বড়, তিরিশ ফিট লম্বা হয়ে গেছে। এই যে দেখুন, এই পালনিয়া গাছের শেকড় থেকে চারা তৈরি করছি। অনেকেই জানে না যে পালনিয়া গাছের শেকড় থেকে চারা তৈরি করা খুবই সহজ। জাস্ট চারা কেটে জৈব সারের ভিতরে কিছুদিন রেখে দিলেই আর হালকা হালকা পানি স্প্রে করলেই চারা হয়। তাহলে আপনারা কেন টাকা দিয়ে তাহলে আপনারা কেন টাকা খরচ করে পালনিয়া চারা কিনে বা পালনিয়া বাগান করবেন? তার চেয়ে প্রথমে অল্প কিছু পালনিয়া গাছের চারা কিনুন, এরকম ছোট চারা কেনার পরে সেই গাছকে বড় করুন এক বছর। এক বছর যদি গাছটা বড় হয়, এই গাছ থেকে এই গাছের শেকড় তুলে ছোট ছোট দুই ইঞ্চি সাইজের করে মাটির বস্তায়, এরকম মাটির বস্তায় রেখে দিন, দেখবেন যে চারা হয়ে যাবে। সেই চারাই আপনি অন্যদেরকে উপহার দিতে পারবেন, বিক্রি করতে পারবেন। আমি সেই কাজটি করেছি। দেখুন এই যে আমার চারা, এই যে আমার পালনিয়া গাছের চারা, এই যে আমার বানানো পালনিয়া গাছের চারা, এই যে পালনিয়া গাছের চারা, এই যে পালনিয়া গাছের চারা, এরকম অসংখ্য চারা আমার এখানে আছে। তো আপনি যদি কৃষি ভালোবাসেন, কৃষকের প্রতি আপনার সম্মান থাকে, আপনি যদি বিশ্বাস করেন কৃষি আপনাকে অনেক কিছু দিবে, তাহলে কৃষি পেশা আপনার জন্যই। কারণ আধুনিক শিক্ষিত বিজ্ঞান মনস্ক প্রকৃতিকে যারা ভালোবাসে তাদের জন্যই কৃষি। আমিও ওই কাতারের একজন লোক, তাই নিজের অনেক কষ্ট তাই নিজের অনেক কষ্টার্জিত অর্থ, শ্রম, ভালোবাসা দিয়ে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক পনেরো দিনে, প্রত্যেক একুশ দিনে আমি এই খামারে আসি, এসে এই খামারের যত্ন নেই। এখানে বিভিন্ন জাতের গাছ গাছ আছে, জাত আছে, ফুল, ফল, ওষুধি গাছ, সেগুলো আমি কি দেখভাল করি। এখন যেহেতু শীতকাল, তাই আমাকে এখন প্রচুর পানি দিতে হয়। সকালবেলা আসছি গাছে পানি দেওয়ার জন্য, বালতিতে বালতিতে পানি দিয়ে আসলে আমার পোষাচ্ছিল না, তাই আমি একটা হাই স্পিড মোটর নিয়ে আসছি, ব্যাটারি নিয়ে আসছি। এটা দিয়ে আমি এখন এই পুকুর থেকে পানি তুলে যতটা সম্ভব এই যে এই অংশটা ভিজিয়ে ফেলার চেষ্টা করব। খামার করা একটা পরিশ্রমের কাজ, আনন্দের কাজ। মাটির গভীরে শেকড় পুঁতে দিয়ে বা বীজ পুঁতে দিয়ে সেখান থেকে চারা নেওয়া একটা নিঃসন্দেহে আনন্দের কাজ, সৃষ্টিশীল কাজ। এটা হয়তো সবাই পছন্দ করে না, বা অনেকে পরিশ্রম মনে করে, অনেকে ঝামেলা মনে করে, কিন্তু আসলে কৃষি এতটা আনন্দের কাজ, সৃষ্টিশীল কাজ, যেটা আপনি না করলে বুঝবেন না। কারণ আপনার গাছের চারা যখন এরকম লকলকিয়ে উঠবে, এরকম শিরশিরে ডগা খেলা করবে, তখন আপনার নিশ্চয়ই মনে অনেক আনন্দ আসবে। আমার সেই আনন্দ দেখার জন্যই আমি এখানে আসি। তো ভালো থাকুন আপনারা সবাই, কৃষির প্রতি মনোযোগ দিন, কারণ আগামীতে কৃষি রাজত্ব করবে পৃথিবীতে। ধন্যবাদ।